মামু, আপনার দাগিলা দিনের মানুষ, আমরা কিছু গল্প টল্প শোনান না মামু।
হ্যাঁ মামু,
হ্যাঁ মামু, ঠিক কইছে। কোনো কাজ কাম নাই, রুম অনেকদিন ধরে বয়ে লইছি, আপনারে খুঁজতাছি, ভাল লাগতাছে না। কিছু কাহিনী শুনান, আপনার আগে দিনের কাহিনী কিছু শুনলে ভাল লাগতো।
শুনবা বাগিনা
হ্যাঁ কও।
হ্যাঁ মামু,
তো শোনো, সারা বাংলাদেশে তো তোমার সব কিছুর প্রতিযোগিতা চলছে,
হুম।
হ্যাঁ মামু, হ্যাঁ।
খেলাধুলা হইছে নাকি হইছে?
হ্যাঁ।
ফাদের প্রতিযোগিতা শুনছো নি? ফাদের
না মামু, এরকম কিছু বলিনি।
আরে না মামু, এটা
ফাদের কিছু তো আছে।
এইটো হইছে আমরা সময় অনলাইন ফ্লাইন এটি কইতে দেখবো ভাই না,
আচ্ছা। আই সব না।
পোলা মানে মোবাইলের মধ্যে মোবাইলের মধ্যে ফেসবুক ফেসবুক টিপে।
না করলে তো তোমরা বুঝবা না। ফেসবুক চালায় ফেসবুক সারা বিশ্বেতে বাগিনা তোমার ফাদের প্রতিযোগিতা হইব, কিছু বুঝছো নি?
আই সব না। আসলে
তো সারা বিশ্বেতে প্রতিযোগিতা হইব, তো বাংলাদেশেতে ছিল হইলাম আমি,
আই সব বোনাস মামু,
আচ্ছা।
তোমরা দোয়া বাইক না।
আচ্ছা।
চায়নার একজন,
হুম।
রাশিয়ার একজন বাইক না,
আচ্ছা।
রাশিয়া মামু,
আরে
রাশিয়াও গেছে,
এই সব বোনাস।
এত বড় প্রতিযোগিতা।
এত বড় প্রতিযোগিতা হয়েছে বাইক না। তো মনে করো প্রথম আনলো কারে, রাশিয়ার তারে
হ্যাঁ,
আচ্ছা।
ফাদের ফাদের লাইগা
আচ্ছা।
যেন অনুষ্ঠান রয়েছে বাইক না, এটার পিছনে দুইটা টাওয়ার আছিল,
হুম। আচ্ছা। কি টাওয়ার?
একটা গ্রামীণ টাওয়ার, একটা রবি টাওয়ার বাইক না,
আচ্ছা, অনেক শক্তিশালী।
অনেক শক্তিশালী। এ রাশিয়ার তে আইয়া বাইক না একটা ফাঁদ দিল, তোমার দোনোটা টাওয়ার তোমার ফালাই দিল নিচে।
আই সর্বনাশ, কেমনে কি মামা,
এই সব বোনাস মামু, কেমনে কি
শুনছুনি বাইক না এই কাহিনী কোনোদিন?
এত শক্তিশালী দুইটা টাওয়ার ফালাই দিছে।
এটা আমি বাপের জন্ম হরি নাই মামু।
সারাটা দেশে গ্রামে তোমার একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেল, আরে মানুষের সাথে যোগাযোগ কেমনে করবো বাইক না।
আই সর্বনাশ, কি কাহিনী।
আচ্ছা এটা গেছে, পরে নেক্সটে তোমার বাইক না চায়নার, হ্যাঁ তো বাইক না তোমার চায়নার তারা তো কফি দিয়া সব সেরা কফি করার লেগা, তারে আনলো বাইক না।
হ্যাঁ, সবকিছু নহল করে, কপি করে। আচ্ছা।
তে বাইক না তোমার একটা ফাঁদ দিল, যেন অনুষ্ঠান রয়েছে এটার সাথে দুটো ফুকুর আছিল বাইক না,
হ্যাঁ,
আচ্ছা।
তার ফাঁদের ঠেলায় এ ফুসকুনির মানে হে ফুসকুনি চলে গেল গা বাইক না।
I সর্বনাশ, কেমনে কি মামা?
আই সব বোনাস কেমনি?
ফাঁদের কত স্পিরিট
আপনি কোন যুগের আছেন মামু?
আসি। পরে বাইক না আনলো বাংলাদেশের, আমারে ডাক দিল, আমি আইলাম বাইক না, আইয়া তোমার আমি একটা ফাঁদ দিলাম,
আই সর্বনাশ। আচ্ছা।
ফাঁদ দিয়ে ফাঁদটা দিছি বাইক না, অনুষ্ঠানের মধ্যে দুই মিনিট আর কোনো টু শব্দ নাই বাইক না।
আচ্ছা।
পরে দিয়ে আরামসে তোমার মানুষটি মরা শুরু হয়েছে বাইক না।
আই সর্বনাশ, কেমনে কি মামু এটা?
I সব বোনাস মামু,
চিন্তা করছো নি কি ফাঁদ দিছি,
চাইনার নহলটারে তুমি ফেল ফেল করে দিছ,
কি ফাঁদ দিছি বাইক
মামু কেমনে কি
কেমনে কি
না
মামু এটা?
মামু, কি খাইছিল মামু?
আমরার যুগে, আর তোমরা কি ফাঁদ দো বাইক না,
যাক মামু, অনেক ভাল লাগলো তোমার এই আগের দিনের কাহিনী শুনে।
তোমরার ফাঁদও কোনো আওয়াজ নাই, হে টেস্টটা তো আমরা পাই না বাইক না।
আচ্ছা।